ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটের লাইভ দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, নিউজ সিলেট আজ এসেছে একটি ঘটনা আপনাদের কাছে তুলে ধরার জন্য। যে ঘটনাটা হলো এলাকাবাসী এবং এলাকাবাসীর যাতায়াতের পথের বাধা উপলক্ষে। আমরা আছি সিলেট শহরের মজুমদারি এলাকার কুনাপাড়ায় এই যে ঐতিহ্যবাহী তাদের যে রাস্তাটা, হঠাৎ করে পিডাব্লিউডি কর্মকর্তারা কিন্তু তাদের রাস্তা বন্ধ করে দিয়েছেন ওয়াল দিয়ে। এবং আজকে কিন্তু তারা কাউন্সিলর সহ এলাকাবাসী, মুরব্বিয়ান, মহিলা, যুবক, পুরুষ সবাই কিন্তু এসেছেন এর প্রতিবাদ করতে। তাদের এটা খুব ইম্পর্টেন্ট রাস্তা, অনেক আগ থেকে, বছরের পর বছর, অনেক বছর আগ থেকে তাদের কিন্তু এই রাস্তাটা কিন্তু হঠাৎ করে তাদেরকে না জেনে না বুঝে তাদের যে এই ইমার্জেন্সি রাস্তাটা বন্ধ করা করা হয়েছে, এরই প্রতিবাদে কিন্তু তারা আজকে এসে এক তাদের যে কাজটা আছে এই কাজটা কিন্তু বন্ধ করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এলাকাবাসী যারা মুরব্বিয়ান আছেন এবং যুবক সমাজ যারা আছেন তাদের সাথে তাদের যে বাস্যটা আমরা জানতে চাবো, চেষ্টা করবো কেন তারা যে রাস্তাটা ইউজ করতেছেন এবং কেন পিডব্লিউডি হঠাৎ করে রাতের আধারে কিন্তু এটা কাজ করা হয়েছে তাদের বাসে। আপনাকে দেখানোর চেষ্টা করছি, এই যে এটা একটা নতুন ওয়াল, এটা একটা নতুন ওয়াল, কিন্তু তাদের ভাষ্য হলো, এলাকাবাসী ভাষ্য হলো রাতের আধারে কিন্তু এই কাজটা করা হয়েছে। পরের দিন তারা দুপুর লাগাতে কিন্তু তারা খবর পান এবং এলাকাবাসী সবাই মিলে কিন্তু এর প্রতিবাদ করেন। তাদের অনেক প্রাচীন কিন্তু এই রাস্তাটা, এদিকে কিন্তু অনেক কাজের লোক যান, ইমার্জেন্সি রোগী সহ অনেক লোক কিন্তু এই পথ দিয়ে কিন্তু তারা যাতায়াত করে আসছেন বছরের পর বছর ধরে। কিন্তু হঠাৎ করে এই এই দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হঠাৎ করে কিন্তু তাদের রাস্তাটা এই এই সাইডে দেখাও, এই এই রাস্তাটা হচ্ছে মজুমদারির কুনাপাড়ার রাস্তাটা। কিন্তু শুধু কুনাপাড়া বললে হবে না, এখানে কিন্তু এখান থেকে কিন্তু হাজুর স্টেট বলেন, আপনার খাস্তবির এয়ারপোর্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এই দিক দিয়ে যাওয়া হয় এবং এটা কিন্তু একটা শর্টকাট রাস্তা বলতে পারেন আপনারা।
Kunapara link road, link road housing estate, link road,
এই দিক দিয়ে আবার স্কুল আছে, এই যে সরকারি আমবাগানের সরকারি স্কুলটাই এখানকার এলাকাবাসীর ছেলেমেয়েরা কিন্তু লেখাপড়া করেন কিন্তু এই স্কুলে।
Kumbarkhana বালিকা বিদ্যালয় এরা যায়।
আপনারা একটু চিন্তা করবেন, যদি এই এই রোডটা হলো সেফলি, এখানে রিক্সা টিক্সা কিছু নেই, এই রোডটা যদি বন্ধ করে দেওয়া হয় ছেলেমেয়েরা কিন্তু আপনাদের যে বিমান রোড রোডটা আছে আমবাগানা টু বিমান রোড, এখানে বড় বড় ট্রাক, পাথরের ট্রাক কিন্তু এবং অন্যান্য সিএনজি গাড়ি চলাচল করে, তাদের কিন্তু বাচ্চারা রাস্তা পার পাড়ার স্কুলে আসতে কিন্তু অনেক অসুবিধা বা অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন আমরা চেষ্টা করবো তাদের মুরব্বিয়ানদের সাথে কথা বলতে, যারা যারা বর্তমান যুগের হয়তো অনেকে কিছু বলতে পারবেন না, কিন্তু মুরব্বিয়ানরা তো অবশ্যই এই রাস্তার ব্যাপারে বলতে পারবেন। আমরা কাকে
মজুমদার সাহেব আছেন স্টেট
আমরা কথা বলবো যে মজুমদার স্ট্রিটের একজন কর্ণধার।
মূল মালিক।
উনার কাছ থেকে আমরা শুনবো ওনারা এই রোডটা কবে থেকে ব্যবহার করছেন এবং হঠাৎ করে যে রাতের আধারে পিডব্লিউডিরা বন্ধ করে দিল, এর প্রতিবাদে ওনারা কি কি করণীয় করছেন একটু জানাবেন। একটু প্রথম থেকে যদি বলতেন এই রাস্তা সম্বন্ধে, একটু পরিচয় দিয়ে বলবেন।
যে আমি ফজলুর রহমান বাবুল, বৃহত্তর মজুমদারি পঞ্চায়েত সমিতির জয়েন্ট সেক্রেটারি। এটা আসলে এই জায়গাটার পুরানো নাম হলো গড়দুয়ার কোনাপাড়া। গড়দুয়ারটা হলো আপনার হযরত শাহজালালের আগ থেকে এই জায়গা, এই রাস্তা প্রতিষ্ঠিত ছিল। এরপর এটা মজুমদার বাড়ি মজুমদার বাড়ি স্ট্রিটে যায়, স্ট্রিট থেকে এটাকে উনিশশো তেষট্টি সনে সরকার একোয়ার করে রামকোনা কলোনিতে প্রতিষ্ঠিত করেন এবং উনিশশো চৌষট্টি থেকে এই কলোনি প্রতিষ্ঠিত হয়। এর অনেক অনেক আগ থেকে আমরা এই রাস্তা সবসময় এই এলাকাবাসীর প্রয়োজনে ব্যবহার হতে, এদিক থেকে হাউজিং স্ট্রিটে যাওয়া যায়, কোনাপাড়া যাওয়া যায়, মজুমদারে যাওয়া যায় এবং খাস্তমির দিকে অনেক অনেক দিকে রোড আছে, সামনে স্কুল আছে, পাশে একটা মাজার আছে, মসজিদ আছে। এটা হঠাৎ করে রাতের অন্ধকারে পিডাব্লিউডির আমি বুঝতে পারতেছি না কোন মানে বুদ্ধি বা কিসে ওনারা এটা করলেন। এলাকাবাসীর সাথে আলাপ আলোচনা করেন, আমাদের স্থানীয় কাউন্সিলর জনাব কয়েস চৌধুরী সাহেব আছেন, ওনার সাথে কোনো আলাপ হয় নাই, এলাকাবাসীর সাথে আলাপ হয় নাই, পঞ্চায়েত সমিতির সাথে আলাপ হয় নাই। হঠাৎ করে তারা এটা মানে সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে এখন যে অবস্থা পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ ব্যক্তিগত শত্রুতার ভিতরে থেকে এটা আরম্ভ হয়েছে এবং এটা আরো মানে নানানভাবে উপর মহলে এলাকার কলোনির বাসিন্দা কয়েকজন উপর মহলে এটা অন্যভাবে বুঝিয়ে সুঝিয়ে জিনিসটা করাচ্ছেন বলে আমাদের একটা ধারণা, ব্যক্তিগত কোনো স্বার্থ স্বার্থের জন্য, এটা বৃহত্তর স্বার্থের জন্য আমরা এই রাস্তাটাকে সম্পূর্ণভাবে আগের মতো উন্মুক্ত চাই। এটাই এলাকাবাসী, এটাই আবেদন আপনাদের কাছে।
আচ্ছা, তারা কিছু সিকিউরিটি ব্যাপারটা নিয়ে রাস্তাটা ওয়ালটা করার কথা বলছেন।
আমাদের আমাদের এখানে যথেষ্ট পরিমাণে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে চৌকিদার আছে, সব কিছুই আছে। সিকিউরিটির ব্যাপারে আমরা আমরা বড় গলায় কথা বলতে পারবো যে মজুমদারিতে এমন কোনো ঘটনা ঘটে নাই বা ঘটবেও না। এলাকাবাসীর ব্যাপারে অত্যন্ত সতর্ক যে কোনো ধরনের সিকিউরিটির প্রবলেম হবে কলোনিবাসীর, এটা অসম্ভব জিনিস, এটা অবাস্তব এবং মানে কল্পনাতীত,
আচ্ছা, আপনি আপনার বয়স বৃদ্ধি এমন কোনো বড় ধরনের কোনো অকারেন্স ঘটেছে এই কলোনির ভিতরে যদি বলতেন?
অসম্ভব জিনিস। কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো কারণ সেই কলোনির ভিতরে ঘটে নাই এলাকাবাসী দ্বারা অথবা বহিরাগতদের দ্বারা। আমরা সম্পূর্ণভাবে এলাকাবাসী সংগঠিত, যাতে এলাকাতে বাইরের মানুষ থাকুক আর ভিতরের মানুষ থাকুক, এলাকাতে কোনো ধরনের কোনো অঘটন করতে আমরা দেই না এবং দিব না ইনশাল্লাহ।
আচ্ছা, তাদের কাজ কাজ সম্বন্ধে বলছিলেন, কাজ কখন করা হয়েছিল?
কাজটা সম্পূর্ণ রাতের অন্ধকারে রোদ্দুর সময় রাতে রাত্রে দু রাত্রে বারোটার পরে শুরু করতে, তো তাৎক্ষণিকভাবে যারা ছিল সেই সময় শীতের রাত তো মানুষ ছিল, যারা ছিল প্রতিবাদ করছে।
কটা দিয়ে কটা দিকে?
প্রতিবাদ করার পর এটা কাউন্সিলর সাহেব আসছেন, এলাকাবাসী আসছেন এবং এটা বাধার মুখে ওরা বন্ধ করতে বাধ্য হয়েছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন ওনার মুখ থেকে। আমরা আরো আরো একটু শোনা চাবো, বর্তমান প্রজন্মের একজনের কাছে শুনতে চাবো যে আচ্ছা, আপনারা যে রাস্তাটা ব্যবহার করতেন কিসের ভিত্তিতে করতেছেন আর কিভাবে করতেছেন একটু বলবেন?
রাস্তাটা দেখেন, এইটা হইলে আমি আপনাকে একটা কথা বলি, উনিশশো তেষট্টি ইংরেজিতে সরকারে এটাকে অ্যাকোয়ার করছে। এই এই জায়গাটা হইলে মূলত একটা মজুমদার স্টেটের জায়গা। মজুমদার স্টেটের জায়গা সরকারে অ্যাকোয়ার করে পিডিবিকে একটা কলোনি বানাইছে সে, কিন্তু এইটা এই রাস্তাটা সাতশো বছরের উপরে মানে এই এলাকার জনগণ, স্থানীয় জনগণ ব্যবহার করছে, সাতশো বছরের উপরে হবে, মানে এটা ব্রিটিশ আমল থেকে এটা এই রাস্তাটা ব্যবহার করতেছে।
ব্যবহার সাতশো বছর,
আচ্ছা, হঠাৎ করে ওনারা রাতের অন্ধকারে কেন বা কি কারণে হঠাৎ করে কেন বা কি কারণে উদ্দেশ্যপ্রণীতভাবে রাত বারোটার পরে একটা কাজ ধরাইছে, কয়ে এলাকার মানুষকে, এই যে এখানে তিন চার হাজার মানুষ বসবাস করে, এখানে দেখেন অনেক গর্ভবতী মহিলা আছে, অনেক হাড়ের রুগী আছে, অনেক বয়স বৃদ্ধ মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। কিন্তু আজকে এই রাস্তাটা যখন বন্ধ করে দেবো, এই মানুষগুলো একবার সম্পূর্ণরূপে অসহায় করা। কিন্তু আল্লাহ মাফ করে, এইগুলো একটা দুর্ঘটনা করে, একটা অ্যাম্বুলেন্স, একটা গাড়ি আসার কোনোই সুযোগ নেই। এই একটা রাস্তা সাতশো বছর ধরে ইউজ, ফায়ার ব্রিগেডও আসার সুযোগ নেই, সাতশো বছর ধরে এই রাস্তাটা মানুষ ইউজ করতে না। কিন্তু এখানে কলোনির যে বাসিন্দা যারা তেষট্টিটা ফ্যামিলি আছে, এদের হ্যাঁ এদের সাথে আমাদের মানে ভাই বেড়াদের লাগে একবারে খুব গভীর সম্পর্ক।
তেষট্টি
হঠাৎ করে দুই চারজন কলোনির বাসিন্দা সরকারি হয়তো একটু উপরের লেভেলে চাকরি করে, কিন্তু মূলত এটা চতুর্থ শ্রেণীর মানে কোয়ার্টার কোয়ার্টার কিন্তু এই উনারা এই তিন চারজনে হঠাৎ করে কি জন্য বা কেন মানে এই রাস্তাটা মানে ডিসি মহোদয় সাহেব পিডিবির এক্সচেঞ্জকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুল বুঝাইয়ে এই রাস্তাটা মানে উনারা করতে চাচ্ছে।
উপরে মিলে কোয়ার্টার। আপনাদের আপনাদের দাবিটা বলেন আজকে একটু।
আমাদের দাবি দেখেন, আমরা পূর্বপুরুষে এই রাস্তাটা ব্যবহার করছি, আমরাও এই রাস্তাটা জন্মলগ্নভাবে পাইছি, বুঝছেন। আমরা চাই যে এই রাস্তাটা মানে আমাদের জনস্বার্থে, এখানে তিন চার হাজার মানুষ বসবাস করে, জনস্বার্থে আমাদের রাস্তাটা আগের মতো উন্মুক্ত থাকবে।
আজকে কি আপনারা কেউ কাউকে জানিয়েছেন? আজকে আজকে মেয়র সাহেব বা
আমি আপনাকে বলি, আমরা যখন এটা যখন দেখলাম যে রাস্তাটা রাতের আধারে করে, তখন আমরা তাৎক্ষণিক এটা আমরা ইয়ে করছি, মানে প্রতিবাদ করছি।
প্রতিবাদ প্রতিবাদ করছেন,
প্রতিবাদ করা বাদে আমরা স্থানীয় আমাদের কাউন্সিলর, পাঁচবারের কাউন্সিলর, একবার খুবই একজন জনপ্রিয় কাউন্সিলর, উনাকে আমরা উনার কাছে বিচার দিছি।
অবগত করছেন।
উনি তাৎক্ষণিক সিটি কর্পোরেশনের কাজ হলে আমাদের এখানে আসে আসে আমাদের বিচারকে ওইটা ঠিক আছে আমি এটা দেখতাছি। উনি দেখা এই কথা বলা বাদে ঊর্ধ্বতন আলোচনা করছে, কলোনির বাসিন্দা আলোচনা করছে, কন্ট্রাক্টরের সাথে আলোচনা করছে, ডিসি মহোদয়ের সাথে আলোচনা করছে, পিডিবির এক্সচেঞ্জ সাহেবের সাথে আলোচনা করছে। মানে এলাকার মানুষের তীব্র প্রতিবাদে ওরা বাধ্য হয়েছে রাস্তাটা কাজ বন্ধ করতে। আর আমরা এখনও এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই যেন এটা হিংসাত্মমূলক আচরণ না করে, ভাই বেড়াদার লেখেন আচরণ করে, এই রাস্তাটা আমাদের আগের যেমন ছিল এইভাবে থাকুক, এটা যেন বন্ধ করে না। কারণ এই জায়গাটা তো আমাদের মজুমদারি স্টেটের জায়গা, আমরা এই মজুমদারই তো বাসিন্দা, আমাদের জায়গা, এটা তো সরকারের মূলত জায়গা না, এটা সরকারে তো আমাদের জায়গা একবার করে নিছে, এটা তো সরকারের দেবত্ব সম্পদ না, সরকারের কোনো খাস জমিও না।
হুম, সরকার করে না, না
বুঝতাম যে এটা সরকারের খাস জমি, দেবত্ব সম্পদ, তাহলে এক তাহলে অন্য কথা।
অন্য অন্য কথা,
এটা আমাদের মজুমদার সাহেবের থেকে পূর্বপুরুষের থেকে উনারা একবার করে আনছে। আজকে এই মজুমদারের বাসিন্দা, এই মজুমদারের থাকতে পারতেছে না।
তারা পারতেছে না।
এইটা এখন আপনারাই বলেন, আমি বিবেক, আপনাদের বিবেকের কাছে, জাতির বিবেকের কাছে, সিলেটবাসী বিবেকের কাছে প্রশ্ন
যদি যদি আপনাদের পিডাব্লিউ কোনো অফিসাররা দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি পিডি হ্যাঁ পিডব্লিউ উদ্দেশ্য আপনারা একটা উদ্দেশ্য কথা বলতেছে, আপনারা শুনেন, আপনাকে যে যাবে যাহারা আপনাদের এখানে লোক আপনাদেরকে বলছে যে এখানে বাউন্ডারি করতে কি রাস্তা বন্ধ করে, আসলে আপনারা দেখেন নাই এটা একটা কত বড় গুরুত্বপূর্ণ রাস্তা।
আমরা তো লাইভে আছি, আপনি বলতে পারেন।
আপনাদেরকে ভুল ব্যাখ্যা দিচ্ছে। আপনারা দয়া করে একটা বার আসুন, আইসা এখানে দেখেন যে এখানে কত হাজার মানুষ বসবাস করে, এই রাস্তাটা কত বছর আগের পূর্বের আর কত ইম্পর্টেন্ট।
আসুন, ইম্পর্টেন্ট,
একটা কোমলমতি শিশুরা এই মাঠটা খেলাধুলা করে, সেটাও বন্ধ করে দিচ্ছেন।
বন্ধ বন্ধ
একের পরে একটা মানে আপনারা মানসিকভাবে টর্চার করতেছেন, নির্যাতন করতেছেন। তার বাদে আজকে মানুষের সাধারণ চলাফেরা, মানুষের যেটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারে আপনি খর্ব করতেছেন। এইটা সাধারণ জনগণ হিসাবে, আমিও একজন জনগণ, আমি একজন নগণ্য মানুষ, এইটা কিভাবে এটা মেনে নিব? আপনারা আপনার পিডিবি ইঞ্জিনিয়ার এবং বড় বড় যারা আছেন সবার কাছে, উদ্বোধন কর্মকর্তার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা একটা একটা বার সরজমিনে আসে তদন্ত করে দেখেন মানে আপনারা কি কাজটা করতেছেন, এটা আসলে কি সঠিক না অন্যায় করতেছেন।
কর্মকর্তারা বিনীত অনুরোধ,
যদি আপনারা সঠিক থাকে তো দয়া করে আপনাদেরকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমি বলতাছি যে আপনারা দয়া করে এই রাস্তাটা আপনারা আগের মতো উন্মুক্ত করে দেন এবং জনগণকে আপনারা সাধারণ চলাফেরা করতে দেন। এখানে আজকে এত বছর হয়েছে আমরা এই এলাকার বাসিন্দা, কলোনি বাসিন্দার সাথে আজ পর্যন্ত কারোর সাথে ঝগড়া, বিবাদ, মারামারি, মানে কোনো বাসার চুরি ডাকাতি এই ধরনের কোনো কিছু ঘটে নাই। কারণ আপনারা উনারা কি দুই একজনে বলতেছেন উনাদের নিরাপত্তা, আরে ভাই আমরা এখানে ত্রিশ হাজার মানুষ বসবাস করি, আমরা এই এলাকার নিরাপত্তা দেই। আপনারা এই যে আপনারা একটু পরেই তো নিচে নামেন, কাদের সাথে চলাফেরা করেন? আমাদের সাথে চলাফেরা করেন, আমাদের দোকান থেকে বাজার সদাই করেন, আমরাই তো আপনাদের বড় নিরাপত্তা বিপদে আপদে নেও।
বিপদ আপদে, হ্যাঁ বিপদ আপদে
আর এখানে কলোনির আগে পূর্বে যারা স্টাফে থেকে গেছে, রিটায়ার হয়ে চলে গেছে, এদের এরা এখনো এত ভালো সম্পর্ক, এখনো এদের বিবাহ হলে ছেলে মেয়ের আমাদেরকে দাওয়াত করে আগে মানে আমাদের সাথে এই ধরনের সম্পর্ক।
যোগাযোগ হচ্ছে,
হঠাৎ করে এই দু একজন মানুষ বুঝছেন, এরা কেন যে এত অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আমাদের এই এলাকাবাসীর উপরে উত্তেজিত হয়ে বিনা কারণে, কোনো যদি আমাকে দেখাইতে পারে যে এলাকাবাসী কলোনির কোনো স্টাফ কোয়ার্টারে যে একটা ইট মারছে, একটা চর মারছে, থাপ্পড় দিছে, কি খারাপ কাজ করছে, একটা গালি দিছে, আমাদেরকে বলো, আমরা এর ন্যায্য যতটুকু পাই টু পাই বিচার করে দিব।
খারাপ কাজ করছে বা
কারণ আমাদের এলাকার একটা মানে সরকার ইয়েতে একটা পঞ্চায়েত কমিটি আছে, আমরা খুবই শক্তিশালী একটা পঞ্চায়েত কমিটি, যা আপনার কল্পনা করে পারবেন। এই পঞ্চায়েতের বার্ষিক সভা এখানে মিনিস্টার সহ মেয়র সাহেব এখানে বড় বড় মানুষ এখানে উপস্থিত থাকে, ডিসি সাহেব সহ।
সেটা সবাই জানে, সেটা সবাই জানে।
কিন্তু আমরা এতই একটা শক্তিশালী পঞ্চায়েত কমিটি এখানে আছি, কিন্তু ওনারা এত নিরাপত্তা, এত আমাদের কাছে আন্তরিকতা থাকা পরেও কেন যেন আজকে এই আন্তরিকতা নষ্ট করতে যাচ্ছে, ব্যাঘাত করতে যাচ্ছে, আমরা এর কোনো বুঝতে পারব না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাকে কথা শুনলাম একজন তরুণ তরুণ এই এলাকার লোক, তাদের কিন্তু একটাই দাবি, এই যে কলোনির বাসিন্দা আছে তাদের কিন্তু পরিবারের মতো কিন্তু সম্পর্কটা আছে, এখন পর্যন্ত আছে, আগে ছিল এখন পর্যন্ত আছে। তারা কিন্তু একই কারণে যে হঠাৎ করে এই রাস্তাটা ব্লক করে দেওয়া হয়েছিল, তারা কিন্তু এটা বুঝে উঠতে পারতেছেন না। আসলে কর্মকর্তারা আমাদের লাইভটা যদি দেখে থাকেন, তাদের কিন্তু একটি অনুরোধ, এলাকাবাসী আপনারা এসে একটু সরজমিনে দেখে যাবেন যে তাদের যে এতজন লোকের যে কি ভোগান্তি।
এখানে রাস্তা খরচ না কেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শিশু এবং মহিলাও কিন্তু রাস্তা নেমে এসে এসেছেন এই কিন্তু ওয়ালের জন্য। আপনারা কিছু জন্য এসেছেন এখানে?
আমরা আইছি আমরা রাস্তার জন্য, আমরা আমরা মরাই যেতাই কোনো কিছু আমরা বাড়ি থাকতাম না, এটার জন্য আমরা আইছি। আমরা রাস্তাটা আগে যেভাবে আছি এভাবে আমরা দেখছি। আমরা যে বিদেশ আইছি, বিদেশ আইছি কোন কারণে? আমরা এই রাস্তাটার জন্য আমরা থাকতে হাতাছি, খাইতে হাতাছি, এই কারণে আমরা আবেদন আপনার কাছে চাই, আর কোনো কিছু চাই না।
হুম, আপনারা কিছু বলবেন?
হ্যাঁ বলবো না, আমরা অনেক দিন ধরে আজকে তিরিশ বছর উপরে এখানে থাকি, এখানে
এখানে
এই জন্য আমরা আছি।
তিরিশ বছর উপরে আইছি।
এই রাস্তা চলাচল করেন?
এই রাস্তা দিয়ে চলাচল আমরা বাচ্চা স্কুলে যা, বালিকা স্কুলে বইরা গেছে আমাদের বাচ্চা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বইরা গেছে, ওখানেও আছে বাচ্চা দেখেন আমাদের বাচ্চা ওই যে বইরা আইছে। স্কুলে কোন দিক দিয়ে যাবে কোন দিক দিয়ে হবে, একটা মানুষ মরলে এদিক দিয়ে যাওয়া যাবে না, বুঝছেন? তখন আমাদের আবেদন এখানটা কি রাস্তা বড় করে দিতে হবে, আর অন্য দিক দিয়ে একটা রাস্তা দোক, আমাদের যাইতে হবে, আমরা গরিব মানুষ কাজ করে খাই।
আমরা এক কথা ইসমাইল রে ট্রান্সফার করে দিলাম,
আর ইসমাইল এখন নতুন নতুন
আরে ইসমাইল কে?
ইসমাইল রে ট্রান্সফার করে দিলাম এইখানে কোয়ার্টারে, আর কোনো কিছু চাই না, তাই না এটা করাইতাছে।
এখানে থাকে, তাই না সবকিছু এরকম করে, তাই না সবকিছু করে।
ইসমাইল উনি কে? কে কি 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 চাকরি করে?
এখানে কলোনিতে আছে তাকে কি সব কি করে এটা বলতে পারি না আমরা।
হ্যাঁ, চাকরি করে।
নতুন আসছে তারা, সব মানুষ নতুন।
হ্যাঁ, আইয়া এটা অবাদন করছে।
আমাদের পুরানা পুরানা মানুষ আছে, আমাদের কত সাহায্য করছে, আমরা গরিব গাঙ্গাল মানুষের ডাকে ডেকে দিচ্ছে।
হ্যাঁ,
এক জিনিস আমরা পাইছি
কিন্তু এখন নতুন নতুন মানুষ এসব আমরা কিচ্ছু পাই না, একটা দরকার নাই, আমাদের রাস্তা যাইতে হবে আইতে হবে।
আপনাকে কি রুজি রোজগারের জন্য এই রুট ব্যবহার করেন?
এই রূপ ব্যবহার করি, আমাদের যাওয়ার আগে বাজারে যাওয়ার দিনে কাজ করি, রাইতে বাজারের দিক দিয়ে আমরা আনতে যাইতে হয়, আমাদের বাচ্চা আপদে তাপদে, বুঝছেন?
একটা বিপদে আপদে আমরা যাওয়া লাগে সবসময়।
রাত্রে রাত্রে আসলে যাওয়া সেফ মনে করেন না?
সেব, হ্যাঁ সেব কি অনেক সেব।
এই যে আর কি আর একটা বলবেন?
জিও এখানে আজকে আমরা পঁচিশ বছর
এদিকে বাচ্চারা স্কুলে যায় বুঝছেন নি, এরপরে আমার হাজবেন্ড দোকানও যায়, ছয়বার যায় দিনও বুঝছেন নি, আসা যাওয়া ছয়বার করে।
এই যে বাচ্চা স্কুলে কোন দিক দিয়ে যাইব,
এখন এদিকে তো বইরা সম্ভব না, সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ,
এখন আমরা এদিকে রাস্তাটা সুবিধা দেন, রাস্তাটা
আমাদের রাস্তা দিতে হইব।
ওয়াল ভাঙ্গা লাগবো, এমনি গেট দিলে গেট তালা মারি লিব।
গেট
হ্যাঁ তালা মারি দেয়, ওই গেটে তালা মারি দেয় আমাদের,
এদিকে রাস্তা সুবিধা কইরা দেয়।
আমাদের এই গেটে তালা মারি দেয়, আমরা যাইতে পারি না, আইতে পারি না, একটা গাড়িও যাইতে পারি না, অনলি একটা লোক সামনেটা সামনেটা সবসময় তালা মারা, তারা তো সবার হাতে চাবি,
সামনেটা
এখন যদি এটা গেট দিয়ে কয়দিন পরে তালা মারি
সবার হাতে চাবি, কিন্তু আমাদের খুলে দেয় না, আমাদের খুলে দেয় না।
স্কুল
হ্যাঁ, ওই যে এই বাচ্চা পড়ে আমাদের স্কুলে যা,
তোমার তোমাদের তোমাদের কি সমস্যা হচ্ছে? কিভাবে?
স্কুলে যাওয়া
হ্যাঁ, বড় বড় গাড়ি গাড়ি আছে।
রাস্তা বাড়াইতে পারে না বাচ্চাদের।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে কোমলমতি শিশুরা কিন্তু বলতেছে যে তাদের পিডব্লিউডি অফিসারদেরকে তারা জানিয়ে দিতে চাচ্ছে যে রাস্তাটা যেন তাদের আবার খুলে দেওয়া হয়, কারণ তাদের কিন্তু অনেক অসুবিধা হচ্ছে। এদিক থেকে কিন্তু বড় বড় গাড়ি আছে, গাড়ির জন্য কিন্তু ওরা যেতে পারে।
অনেক টাকা আছে। এই যে বাচ্চা স্কুলে ভর্তি হয়েছে, কোন দিক দিয়ে যাবে? চল বাবা, আমরা স্কুলে যাবো কোন দিক দিয়ে? একটু দেখতাম।
তোমাদের কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ,
ওইদিকে বলো।
আমাদের স্কুলে যাওয়া খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমরা স্কুলে যেতে পারছি না এবং আমাদের খেলার মাঠটিও বন্ধ করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, পিডব্লিউ যে যে অফিসার আছে উনি যদি আমাদের লাইভে দেখেন, তুমি ওনার উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা যদি আমাকে লাইভে দেখেন তাহলে আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে এই রাস্তাটা আগে আমাদের জন্য সুবিধা করে দেওয়া হোক।
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধ মানুষ কিন্তু, আপনি কি এখানে আজকে প্রতিবাদের জন্য এসেছেন? প্রতিবাদ করতে এসেছেন? হ্যাঁ, আপনার বয়স কত হবে? আপনার কত হবে বয়স? নব্বই বছর বয়সী। প্রিয় দর্শক, আপনাকে দেখানোর চেষ্টা করছি নব্বই বয়সের বৃদ্ধ যে অসুস্থ শরীর নিয়ে কিন্তু তিনি এসেছেন এই রাস্তার জন্য প্রতিবাদ করার জন্য।
এটা নিয়ে তারও পাঁচাল করছি আমরা, করছি ওদিকে ওদিকে রাস্তা স্কুল স্কুলের পিছনে স্কুলের পিছনে দিয়ে দেখবো, আরো আরো কয়বার পাঁচাল
হয়েছে। আচ্ছা, আপনি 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 মুরব্বী হিসাবে যদি আমাদের পিডব্লিউ অফিসাররা দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন বা তাদের কিছু অনুরোধ করেন, তাদের কিছু অনুরোধ করেন।
এবার বন্ধ হইবার কোনো কথা নাই। হুম, আমরা ওই সময় যখন বইয়া মাথা মাথা করছি, আলোচনা করছি, তখন শুনছি যে স্কুলের পিছনের দিকে রাস্তা হয়ে যাব, এদিকে কিন্তু রাস্তা হইতে হয় না, না ওইরকম আলাদা
পিছনের দিকে, হবে না, অসুস্থ। হ্যাঁ, যান, ঠিক আছে। আপনি কিছু বলছেন? আপনার শুনতে যাবেন না? প্রিয় দর্শক, আমি এখন কিন্তু আপনার মেয়র সাহেব এবং অন্যান্য কর্মকর্তারা কিন্তু আসবেন। আমরা কিন্তু ওনারা আসার পরে কিন্তু আবার লাইভটা আবার
আছেন এখানে সদরউদ্দিন বদরউদ্দিন এই মাজার সদর, তিনশো ষাট সাথে
আরেকটা দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তা দিয়ে চলাচল করতে হয়
মাজারে,
রহমতুল্লাহ তিনশো ষাট আলিয়ার অন্যতম সঙ্গে শাহ সদরউদ্দিন, শাহ বদরউদ্দিন, দুজন দুজন এখানে আছেন। এখানে কিন্তু দুজন আছেন। এখানে এই রাস্তাতে কিন্তু তাদের যে ভক্তরা আছে, যে মাজার জিয়ারত করতে আসে, কিন্তু এই রাস্তা এই রাস্তাতে তারা কিন্তু আসতেছে। আপনারা দেখার চেষ্টা করতেছি। এই দেখুন রাস্তাটা দেখে দেখাও, পাশে রাস্তাটা, রাস্তাটা দেখাও। এই যে মাজার আর পাশে কিন্তু রাস্তাটা, এই এইখানে যখন যে কবর দেওয়া হয় তখন কিন্তু লাস্ট বডিটা কিন্তু এই দিক দিয়ে নিয়ে আসা হয়, কিন্তু এখন দেখেন এখানে পাঁচ থেকে তিন ফুট হবে রাস্তাটা ব্লক করা হয়েছে এবং রাস্তা আসা এখন সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও লোকজন আসেন, প্রচুর লোক এখানে, তাদের মেজরিটি কিন্তু এলাকাবাসী কিন্তু এখানে চলে এসেছেন। আমরা প্রিয় দর্শক আবার আপনাকে দেখাবো, যখন আপনার মেয়র সাহেব আসবেন তখন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনার লাইভে। এখন শেষ করছি, আপনারা লাইভটা শেয়ার করবেন। আবার পরবর্তীতে আমরা কিন্তু পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পরে আপনার আবার আপনার আসবো। এত করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা শেয়ার করবেন। ধন্যবাদ।